সম্মানিত দর্শক মণ্ডলী, আবু ত্বহা আদনান এবং সাবিকুন নাহার সারাহ এই দুইজনের যে ডিভোর্স হয়েছে, তো এই ডিভোর্সকে কেন্দ্র করে আবু toha mohammad adnan হুজুর তার সাবেক স্ত্রী সারাকে নিয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়েছেন, সেই বিষয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সকলেই ভালোভাবে অবগত আছেন, প্রায় কয়েকদিন যাবত, এই সাত দিন যাবত বা এক সপ্তাহ খানেক যাবত এই আবু ত্বহা আদনান এবং সাবিকুন নাহার সারাকে নিয়ে বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়াতে আমরা বিভিন্ন তথ্য পেয়ে আসছিলাম। সাবিকুন নাহার সারাহ কিন্তু তার সাবেক স্বামী আবু ত্বহা আদনান ও হুজুর হুজুরকে নিয়ে যে অভিযোগগুলো দায়ের করেছিল সেগুলো কিন্তু আমরা বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়াতে দেখেছিলাম। তিনি কিন্তু বিভিন্নভাবে সাক্ষাৎকার দিয়েছিলেন। তো এই দীর্ঘ প্রায় এই যে সাত আট দিন বা এক সপ্তাহখানেক যে সময়টি অতিক্রম হয়ে গেছে, এরপরে কিন্তু এর একটি সমাধান কিন্তু আমরা পেয়েছি। আবু toha mohammad adnan হুজুর এবং সাবিকুন নাহার সারার কিন্তু দেশ বরেণ্য ওলামায়ে কেরামদেরকে নিয়ে কিন্তু মাশারা ভিত্তিক একটি পরিবেশ করে কিন্তু আবু ত্বহা আদনান হুজুর এবং সাবিকুন নাহার সারার একটি কিন্তু খোলা তালাকের কিন্তু একটি ফয়সালা হয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সকলেই কিন্তু বিষয়টি জানেন। তো আবু toha mohammad adnan হুজুর যে খোলা তালাকের যে প্রস্তাব দিয়েছে, প্রথমে কিন্তু সাবিকুন নাহার সারাহ কিন্তু এটাকে সম্মতি দিয়েছে এবং এদেরকে এদের কিন্তু খোলা তালাক হয়ে গেছে। প্রিয় দর্শক মণ্ডলী, এই বিষয়টিকে কেন্দ্র করেই Abu Toha T V Facebook verified page থেকে কিন্তু আমি যদি আপনাদেরকে একটু দেখে দেখে রাখি, এই দেখেন আবু তোহা টিভি, এটি মূলত আবু ত্বহা আদনান হুজুরের কিন্তু একটি ফেসবুক ভেরিফাইড পেজ। এই পেজ থেকে কিন্তু আবু ত্বহা আদনান হুজুর কিন্তু একটি ক্যাপশন দিয়েছে। এটি যদি আপনাদেরকে আমি সংক্ষেপে কিছু আলোচনা করে দেখেন, এখানে উনি বলেছেন, উস্তাদ আবু toha mohammad adnan ও তার প্রাক্তন স্ত্রী সাবিকুন নাহারের পারিবারিক বিষয়গুলো দেশের বরেণ্য মুরব্বী ওলামায়ে কেরামদের মাশওয়ারার ভিত্তিতে শরিয়া মোতাবেক সুন্দরভাবে সমাধান ও নিষ্পত্তি করা হয়েছে, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, দেশ বরেণ্য ওলামায়ে কেরাম এবং ওলামায়ে কেরামদেরকে সাথে নিয়ে কিন্তু মাশারার একটি পরিবেশ করে কিন্তু সাবিকুন নাহার সারাহ এবং আবু toha mohammad adnan হুজুরের কিন্তু একটি খোলা তালাশের কিন্তু একটি রায় আমরা শুনতে পেয়েছি। প্রিয় দর্শক মণ্ডলী, এই সমাধানের সর্বশেষ আপডেট নিয়ে আরো কিছু তথ্য দিয়েছেন। এক নম্বর হচ্ছে, মুরব্বী ওলামায়ে কেরামের উপস্থিতিতে মোহতারাম আবু ত্বহা আদনান তার প্রাক্তন স্ত্রীকে খোলা তালাকের প্রস্তাব দিলে তিনি তা গ্রহণ করেন। এমতো অবস্থায় তাদের মাঝে বর্তমান কোনো বৈবাহিক সম্পর্ক কিন্তু অবশিষ্ট নেই। প্রিয় দর্শক মণ্ডলী, আবু ত্বহা আদনান এই বৈঠকে, ওই ওলামায়ে কেরামদের ওই বৈঠকে কিন্তু তিনি একটি খোলা তালাকের প্রস্তাব দেন এবং সাবিকুন নাহার সারাহ কিন্তু সেই প্রস্তাবের সম্মতি জ্ঞাপন করেন। এখন কিন্তু তাদের মধ্যে বৈবাহিক আর কোনো বন্ধন নেই। প্রিয় দর্শক মণ্ডলী, দুই নম্বর বিষয়টি হচ্ছে, বিয়ের সম্পূর্ণ মহারণা পূর্বেই পরিশোধ করা হয়েছিল, এ বিষয়ে কোনো রকম আলোচনা ও দেনা পাওনা বাকি নেই, আলহামদুলিল্লাহ। বলা হয়েছে বিয়ের যে মহারণা ছিল সেই বিষয়টি কিন্তু পূর্বেই পরিশোধ করা হয়েছে, এ বিষয়ে কোনো আলোচনা আর বাকি কোনো পাওনা কিন্তু নেই। তিন নম্বর বিষয়টি হচ্ছে, তিনি সাবিকুন নাহার মিরপুর ঢাকাস্থ ত্বহা জিন নুরাইন ইসলামিক সেন্টারের উন্নয়ন প্রকল্পে গত বছর প্রায় পাঁচ ভরি এবং অন্যান্য কিছু খাতে তার ভাষ্যমতে আরো প্রায় তিন ভরি অর্থাৎ আট ভরি স্বর্ণ ও নগদ অর্থ প্রতিষ্ঠানকে ফেরতযোগ্য ধার হিসেবে ধার হিসেবে প্রদান করেছিলেন, যা বিগত মজলিসে তিনি তার প্রাক্তন স্বামী আবু ত্বহা আদনান সাহেবের কাছে দাবি করেন। সাবিকুন নাহার সাবার ভাষ্যমতে তিনি ত্বহা জিন নুরাইন ইসলামিক সেন্টারের উন্নয়ন প্রকল্পে কিন্তু পাঁচ ভরি, পরবর্তীতে আরো তিন ভরি অর্থাৎ আট ভরি স্বর্ণ কিন্তু ধার হিসেবে দিয়েছিলেন, যা এই ওই মজলিসে তাদের যে খোলা তালাক যে হয় ওই মজলিসে কিন্তু তার যে সাবেক স্বামী আবু ত্বহা আদনান হুজুর তার কাছে কিন্তু তার সাবেক স্ত্রী সাবিকুন নাহার সাবা কিন্তু বিষয়টি দাবি করেন। ওলামায়ে মজলিস এগুলো পরিবেশের সময়সীমা নির্ধারণ করে দিয়েছেন এবং উভয় পক্ষই বিষয়টি মেনে নিয়েছেন। এই অর্থ তার শারী হক, তাই প্রতিষ্ঠান নির্ধারিত সময়ের মধ্যে তা পরিশোধে পরিশোধে সচেষ্ট আছে। প্রিয় দর্শক মন্ডলী, সাবিকুন নাহার সারা যে এই তার যে পাওনাটি দাবি করেছেন সেটি কিন্তু এই প্রতিষ্ঠান কিন্তু মেনে নিয়েছেন এবং একটি সময় চেয়ে নিয়েছেন। এটি কিন্তু তার যে শারী হক তাই কিন্তু প্রতিষ্ঠান নির্ধারিত সময়ের মধ্যে পরিশোধ করার জন্য সচেষ্ট মানে সচেষ্ট আছে আর কি। প্রিয় দর্শক মন্ডলী, এ বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আট ভরি স্বর্ণের বিনিময়ে বিবাহ বিচ্ছেদের যে গুজব রটানো হয়েছে, যে তথ্যগুলো আমরা পেয়েছিলাম যে আট ভরি স্বর্ণের বিনিময়ে বিবাহের বিচ্ছেদ হচ্ছে, এটি কিন্তু আসলে সত্য নয়। এই বিষয়টি কিন্তু এখানে ক্লিয়ার করা হয়েছে। উস্তাদ আবু ত্বহা আদনান ও তার প্রতিষ্ঠানের সাথে উক্ত গুজব প্রচারণার কোনো প্রকার সম্পর্ক নেই। অনুগ্রহ করে আপনারা কেউ কোনো প্রকার গুজবে প্রভাবিত হবেন না এবং কারো প্রতি কোনো প্রকার মিথ্যা অভিযোগ বা অপবাদ আরোপ করবেন না। চার নম্বর বিষয় হচ্ছে বাচ্চাদের বিষয়ে মুরব্বীদের মজলিসে শরীয়ত শরিয়াসম্মতভাবে ফয়সালা প্রদান করা হয়েছে। উভয় পক্ষ মজলিসের উক্ত ফয়সালা সর্বসম্মতিক্রমে মেনে নিয়েছেন। প্রিয় দর্শক মন্ডলী, ওনাদের কিন্তু সন্তান আদি রয়েছে, ওনাদের এই বৈঠকে কিন্তু তাদের নিয়ে কিন্তু একটি ফয়সালা হয়েছে এবং এই ওই ফয়সালাটি কিন্তু উভয় পক্ষ কিন্তু মেনে নিয়েছেন। আসলে আবু ত্বহা আদনান হুজুর এবং তার ওয়াইফ সাবেকুন সাবেক ওয়াইফ Sabikun Nahar Sarah, এনাদের মধ্যে খোলা তালাক হয়ে গিয়েছে এবং এদের সন্তান আদিদেরকে নিয়ে একটি ফয়সালা হয়েছে, কিন্তু এই ফয়সালা কিন্তু উভয়ই মেনে নিয়েছে। কিন্তু এখানে খুবই দুঃখজনক বিষয়, তালাক যদিও হালাল, তারপরে কিন্তু এটি কিন্তু নিকৃষ্টতম একটি হালাল একটি কিন্তু পন্থা। হালাল কিন্তু সর্বনিকৃষ্ট, সর্বোচ্চ, যদি সবচেয়ে খারাপ হালাল কিছু থাকে তাহলে এটাই কিন্তু সর্বোচ্চ পন্থা। দেখেন এখানে দুটি সন্তান রয়েছে তাদের, হয়তো আবু ত্বহা আদনান হুজুর একটি ওয়াইফ পাবে, বিয়ে শাদী করলে কিন্তু তার বউ স্ত্রী পাবে, এবং সাবিকুন নাহার সাবা যদি বিয়ে শাদী করে তাহলে কিন্তু সে স্বামী পাবে। কিন্তু সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে তাদের যে সন্তানাদিরা রয়েছে তারা কিন্তু এতিমের মতোই হয়ে গিয়েছে, বাবা থেকেই বাবা না থাকার মতো, মা থেকেই কিন্তু মা না থাকার মতো। তো আমি এখানে আবু ত্বহা আদনান হুজুরের যে সন্তানাদি রয়েছে তাদের জন্য সর্বাত্মক মঙ্গল কামনা করছি, তাদের দীর্ঘায়ু কামনা করছি, তারা তাদের যেন আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বীনের সহিহ বুঝদান করেন এবং তারা যে যে পর্যায়ে বেড়ে উঠবে তাদের যেন মানসিক কোনো ক্ষতিবিধি না হয়, তারা যেন এগিয়ে যেতে পারে, তাদের যেন এই কষ্টটা যেন তারা না বুঝতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই ব্যবস্থা করে দেয়। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেশ বা দেশের বাইরে, প্রিয় দর্শক মণ্ডলী, সর্বশেষ তিনি বলেছেন বিষয়টি ওলামায়ে মজলিসের পরামর্শক্রমে পারিবারিকভাবে নিষ্পত্তি হয়েছে, তাই এই বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন করে আলোচনা সমালোচনা না করার জন্য সকলের নিকট কিন্তু বিনীত অনুরোধ করেছে আবু তোহা টিভি থেকে। এই বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন করে যেন আর কোনো আলোচনা সমালোচনা না করা হয়। প্রিয় দর্শক মণ্ডলী, আসলে দেখেন আবু ত্বহা আদনান হুজুর একটি একজন কিন্তু খুবই জনপ্রিয় কিন্তু একজন হুজুর, তার কিন্তু অসংখ্য ভক্তবৃন্দ রয়েছে, লক্ষাধিক বা কোটির অধিক কিন্তু মানুষ তাকে ফলো করে আসে, তাকে কিন্তু অনুসরণ করে আসে। দেখেন এই সমস্ত মানুষ কিন্তু ভুলের ঊর্ধ্বে নয়। বিষয়টি হচ্ছে আবু ত্বহা আদনান কিন্তু একজন ভাইরাল মানুষ, তার ফেস সবাই জানে, তার গুণাগুণ কিন্তু তাকে কিন্তু ভালোভাবে কিন্তু মানুষ চেনে। কিন্তু এই পর্যায়ের মানুষরা যদি বড় ধরনের কোনো অপরাধ করে তাহলে কিন্তু পুরা জাতি কিন্তু বিভ্রান্ত হয়ে পড়ে। তাদের যেহেতু মানুষ অনুসরণ করে, অনুকরণ করে, তাদের দেখানো পথ কিন্তু মানুষ বেছে নেয়, তাদের কথা মতো কিন্তু মানুষ চলার চেষ্টা করে। তো এই পর্যায়ের মানুষেরা যারা রয়েছে তারা যদি এই ধরনের ভুল করতে থাকে তাহলে কিন্তু জাতি কিন্তু বিভ্রান্তি হবে, তাদের থেকে কিন্তু আলেমদের থেকে কিন্তু মানুষ মুখ ফিরে নিবে। প্রিয় দর্শক মণ্ডলী, তো প্রিয় দর্শক মণ্ডলী, এই বিষয়টিকে কেন্দ্র করে, এই খোলা তালাক হওয়ার পরে এই বিষয়টিকে কেন্দ্র করে কিন্তু আবু ত্বহা আদনান হুজুরের যে সাবেক স্ত্রী সাবিকুন নাহার সারাহ, তিনিও কিন্তু একটি ক্যাপশন দিয়েছে তার ফেসবুক ভেরিফাইড পেজ থেকে। যদি আমরা আপনাকে আপনাদেরকে এই বিষয়টি একটু জানিয়ে রাখি, দেখেন সাবিকুন নাহার সারাহ ইনিও কিন্তু এই বিষয়টি খোলা তালাক হওয়ার পরে কিন্তু উনিও কিন্তু এটি কিন্তু তার ফেসবুক ভেরিফাইড পেজ থেকে কিন্তু এই ক্যাপশনটি উনি লিখেছেন। উনি বলেছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সম্প্রতি আমার পারিবারিক যে ইস্যুটি সর্বসাধারণের সামনে এসেছে, ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে তার অত্যন্ত সুন্দর ও উত্তম মীমাংসা হয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, এই যে খোলা তালাকটা যে হয়েছে তাতে কিন্তু তিনি কিন্তু এই খোলা তালাকটাকে কিন্তু তিনি উত্তম এবং সুন্দর মীমাংসা বলে আখ্যা দিয়েছেন। এরপর তিনি বলেছেন, দুনিয়া ও আখিরাতের কল্যাণের উদ্দেশ্যে পারিবারিক জটিল পরিস্থিতি থেকে সহজ সরল ও সুন্দর প্রতিকারের আশায় আমাকে চূড়ান্ত এক পর্যায়ের ভীতির পথ লড়া দীর্ঘ লড়াইয়ের মধ্যে দিয়ে সংশ্লিষ্ট দায়িত্বশীল ব্যক্তিবর্গের নজর আকর্ষণ করে অতঃপর এ সমাধান পেতে হয়েছে। অর্থাৎ সাবিকুন নাহার সারাহ বলেছেন, তিনি দুনিয়া এবং আখিরাতের কল্যাণের উদ্দেশ্যে পারিবারিক যে তার জটিলতা রয়েছিল, তার যে আবু ত্বহা আদনান হুজুরের সাথে যে তার তেমন বনিবনার ছিল না, তার সাথে যে যে অমিলটা রয়েছিল সেখান থেকে বাঁচার লক্ষ্যেই তিনি কিন্তু দীর্ঘ লড়াইয়ের মাধ্যমে বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়াতে এটি নিয়ে প্রতিবাদ করে বিভিন্ন ব্যক্তিবর্গের, দায়িত্বশীল ব্যক্তিবর্গের নজর আকর্ষণ করে কিন্তু তারপরে এই সমাধান তিনি পেয়েছেন। এরপর তিনি বলেছেন, এ প্রক্রিয়ায় পাবলিক প্ল্যাটফর্মে ইচ্ছায় অনিচ্ছায়, উদ্বেগ উৎকণ্ঠায়, আবেগে অনিশ্চয়তায় আমার দ্বারা যত গুনাহ হয়েছে তা থেকে আমি রবের দরবারে প্রকাশ্যে তওবা ও ক্ষমা প্রার্থনা করছি। তিনি নিশ্চয়ই রহমান, তওবা কবুলকারী এবং ক্ষমাকারী। প্রিয় দর্শক মণ্ডলী, সাবিকুন নাহার সারাহ কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন প্ল্যাটফর্মে, ইউটিউব, ফেসবুক, বিভিন্ন টেলিগ্রাম, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, বিভিন্ন টেলিভিশনের বিভিন্ন চ্যানেলে কিন্তু তিনি সাক্ষাৎকার দিয়েছিলেন। তিনি এই সাক্ষাৎকারে আবেগে, অনিচ্ছায়, ইচ্ছায় যে তথ্যগুলো, ভিডিও ক্লিপ, অডিও ক্লিপগুলো যে দিয়েছিলেন, এতে যদি কোনো প্রকারের তার পাপ হয়ে থাকে, গুনাহ হয়ে থাকে, তাহলে তিনি কিন্তু এই এটিকে কেন্দ্র করে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে প্রকাশ্যে কিন্তু তওবা করেছেন।